আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের পর্বে আমরা সপ্তম শ্রেণীর পাঠ্য গণিত পাঠ্য বইয়ের 1.2 এর 19 নম্বর এবং 20 নম্বর সমস্যার সমাধান করব। প্রথমে 19 নম্বরে আমরা সমাধান করব। 19 নম্বরে দেয়া আছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15, 25 দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাগুলোর যদি আমরা লসাগু বের করি তাহলে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা প্রথমে 9, 15 এবং 25-এর লসাগু বের করি। 9, 15, 25 লসাগু আমাদের কিভাবে নির্ণয় করতে হয়? যদি অন্ততপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যাবে এমন কোনো সংখ্যা দ্বারা আমরা ভাগ দিব। তাহলে দেখো আমি যদি এখানে 3 দিয়ে ভাগ দেই তাহলে 3 তিরিকে 9 হবে, 3 পাঁচে 15 হবে, কিন্তু 25কে কিন্তু ভাগ যায় নাই, 25 ওইভাবেই রেখে দেব। পরের লাইনে আসবো আমরা। পরের লাইনে দেখো 3 তো মৌলিক সংখ্যা, এটাকে আর ভাঙা যাবে না, কিন্তু 5 আর 25 এই দুটাকেই 5 দিয়ে ভাগ দেওয়া যায়। তাহলে 3 আমি রেখে দিলাম, 5 একে 5 আর 5 5 25। তাহলে দেখো আমাদের লসাগু এবার আমরা নির্ণয় করব। অতএব লসাগু কত পাবো আমরা? 3 গুণ 5 গুণ 3 গুণ 5। একও পেয়েছি কিন্তু এক আর লিখলাম না। আচ্ছা, এখন দেখো এই সংখ্যাগুলোকে যদি তুমি জোড়া করো, মানে 3 আর 3 এক জোড়া, আবার 5 আর 5 এক জোড়া, তাহলে জোড়ায় জোড়ায় আছে, তাহলে অবশ্যই এটা পূর্ণবর্গ সংখ্যা। যদি একটা বেজোড় থাকতো বা একটা জোড়া যদি না থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারতাম যে এটা পূর্ণবর্গ সংখ্যা না। তাই এটা যেহেতু দুইটাই মানে জোড়া আছে, দুই জোড়া আছে, তিন জোড়া যদি থাকতে পারতো, চার জোড়াও থাকতে পারতো, কিন্তু জোড়া থাকতে হবে। যেহেতু জোড়া হয়ে আছে তার মানে এটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এটাকে গুণ করি, দেখো তাহলে 3 5 15, 3 15 45 আর 5 45-এ 225। তাহলে আমরা লিখব 225। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পূর্ণবর্গ সংখ্যা। অতএব পূর্ণবর্গ সংখ্যাটি হলো 225। এটাই হচ্ছে আমাদের উত্তর, 225। এবারে আমরা 20 নম্বর সমস্যাটার সমাধান করব। তাহলে চলো 20 নম্বরটা সমাধান করব। এবারে আমরা 20 নম্বর সমস্যার সমাধান করব। 20 নম্বরে দেখো একটি ধান খেতে ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। দৈনিক মোট মজুরি 6250 টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। তাহলে আমাদের শ্রমিকের সংখ্যা বের করতে হবে। যেটা বের করতে হবে সেটা আমরা ধরে নিব যে ধরি শ্রমিকের সংখ্যা সমান কজন। আচ্ছা, এটা ধরলাম আমরা যে শ্রমিকের সংখ্যা হচ্ছে ক। এখন দেখো বলেছে যে প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ, মানে শ্রমিকের সংখ্যা যত তার 10 গুণ হচ্ছে একজন শ্রমিকের দৈনিক মজুরি। তাহলে আমাদের মোট শ্রমিক সংখ্যা হচ্ছে কজন, তাহলে একজনের মজুরি হবে এই কজনের 10 গুণ। তাহলে আমরা লিখতে পারি যে একজন শ্রমিকের মজুরি সমান 10 ক। বলেছে যে 10 গুণ, মোট শ্রমিকের 10 গুণ। তাহলে মোট শ্রমিক ছিল ক, তার 10 গুণ, সেজন্য 10-এর সাথে ক গুণ আকারে এসেছে। আচ্ছা, এখন আমাদের মোট মজুরির টাকাটা দেয়া আছে। তাহলে একজন শ্রমিকের মজুরি যদি 10 ক টাকা হয়, একজন শ্রমিকের যদি 10 ক টাকা হয়, তাহলে কজন শ্রমিকের কত হবে? অতএব ক জন শ্রমিকের মজুরি তাহলে 10 ক গুণ ক সমান 10 ক স্কয়ার। তাহলে দেখো যে কজন শ্রমিকের, মানে যে শ্রমিক সংখ্যাটা আমরা ধরেছিলাম মোট শ্রমিক সংখ্যা কজন, সেই কজন শ্রমিকের মোট মজুরি হচ্ছে 10 ক স্কয়ার টাকা। এখন দেখো আমাদের অঙ্কেও মোট মজুরির পরিমাণ দেয়া আছে, তাহলে এটাও হচ্ছে মোট মজুরির টাকা, আর যেটা দেয়া আছে সেটাও মোট মজুরির টাকা, তাহলে দুইটা সমান। তাহলে আমরা শর্ত মতে লিখি যে শর্ত মতে 10 ক স্কয়ার সমান 6250। এটাও টাকার পরিমাণ, এটাও টাকার পরিমাণ, এই জন্য এই দুটা সমান। তাহলে এই পাশে 10 ক স্কয়ারের সাথে ক স্কয়ারের সাথে 10 গুণ আকারে ছিল, তাহলে ওই পাশে যে 10টা ভাগ হয়ে যাবে, তাহলে 10 ভাগ হয়ে গেল। তাহলে ক স্কয়ার সমান আমরা পেলাম ভাগ করে 625। এখন এই পারে যেটা স্কয়ার হয় ওই পারে যে সেটা বর্গমূল হয়ে যায়, এই পারে যেটা বর্গ থাকে ওই পাশে যে সেটা বর্গমূল হয়ে যায়। বর্গমূলের চিহ্ন এটা রুট ওভার, যার জন্য আমরা এই চিহ্নটা দিলাম। এখন 625-এ যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাবো 25। তাহলে দেখো আমরা ক এর মান পেয়েছি 25। ক কি ধরেছিলাম? মোট শ্রমিকের সংখ্যা। আমাদেরকে জানতে চেয়েছে যে শ্রমিকের সংখ্যা কত, তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব শ্রমিক সংখ্যা, শ্রমিকের সংখ্যা 25 জন। এটা হলো আমাদের উত্তর, 25 জন। আশা করি তোমরা 20 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।